হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্টের ভিডিও করছি আমরা, যেটা আপনারা এখন সচরাচর ফেসবুকে দেখে থাকবেন, যেটা খুব বেশি ভাইরাল এখন, কিন্তু অরিজিনালটা কোথা থেকে নেবেন সেই সোর্সটাই আমি আজকে আপনাদেরকে বলে দিব। এটা কিন্তু অনেক জায়গায় আছে যেটা কিন্তু অরিজিনাল নকল মানে সবটাই আছে, কিন্তু আমরা কিন্তু অরিজিনালটাই দিচ্ছি। এই যে the Ordinary glycolic acid seven percent toner solution, এটা হচ্ছে আপনার আন্ডার আর্মসে ইউজ করতে পারবেন, হেয়ারে ইউজ করতে পারবেন, ফেসে ইউজ করতে পারবেন। মানে, মানে এগুলো হচ্ছে পিগমেন্টেশন যে টাইপগুলো হয় সেগুলো কিন্তু দূর করে। ওকে, তো অরিজিনালটা কিন্তু রুম্পা কসমেটিক্সে পেয়ে যাবেন। এটা প্রাইসটাও আমি বলে দিব। এটা প্রাইস কত?
পঁচিশশো।
এটা প্রাইস থাকবে পঁচিশশো টাকা। ওকে, তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
এটা হচ্ছে হেয়ার সিরাম।
এটাও কিন্তু খুব পপুলার একটা ফেসবুকে এখন, হেয়ার সিরাম, হেয়ার কেয়ার।
এটা আপনি যাদের চুল পড়া, বেশি চুল পড়ে তাদের জন্য এটা পারফেক্টলি কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। প্লাস আপনার চুলটা একদম সফট করে ফেলবে, একদম সফট করে ফেলবে।
ওকে,
অনেক সময় অনেক বেশি চুল পড়ে যাদের, একদম গোড়ায় গোড়ায় ইউজ করবেন, চুলের গোড়ায় গোড়ায় ইউজ করবেন, তাহলে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এটা।
আচ্ছা,
এটা হচ্ছে হেয়ার সিরাম। এটা প্রাইস পড়বে হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা করে।
এটা ষাট এম এল, ঠিক আছে?
ওকে, ষাট এম
এটা মেড ইন একদম দেওয়া আছে, মেড ইন কানাডা, একদম খোদাই করে লেখা আছে made in Canada. Original authentic প্রোডাক্টটা এটা আমাদের কাছে পাবেন, সবসময় পাবেন, এটা অ্যাভেলেবেল পাবেন।
নিউ ইয়র্ক। ওকে, আচ্ছা, তারপর আরো কিছু the ordinary ইয়ে আছে।
এটা হচ্ছে ফেস সিরাম। এটা যাদের পুটসের সবচেয়ে বেশি সমস্যা, পুটসের অনেক সময় ছোটো ছোটো দাগ থাকে নাক নাকের গোড়ায়, প্লাস আপনার স্কিনের মধ্যে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এগুলো কাজ করবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা, এটা পোর্সের জন্য।
The ordinary hundred percent কাজ করবে। জি,
আচ্ছা,
এটাও আরেকটা, এটা হচ্ছে আপনার হোয়াইটেনিং এর জন্য, জি স্কিন আপনার ব্রাইট করবে।
এটা হোয়াইটেনিং, ব্রাইট করবে স্কিনটাকে, মানে হোয়াইট বলতে ব্রাইট করবে স্কিনটাকে।
এটা একই দাম, এগুলো সিমিলার দামই। আর এটা আলফা প্রোটিন টু পার্সেন্ট, এটা হোয়াইটেনিং করবে, প্লাস আপনার স্কিনের মধ্যে ব্রণ থাকলে ব্রণের কাজ করবে, প্লাস আপনার পুটস থাকলে পুটসের কাজ করবে। এটা তিনটা কাজ করবে একসাথে, তিনটা কাজ করবে, two percent alpha arbutin two percent, similar প্রাইসেই নয়শো পঞ্চাশ টাকা।
okay, নয়শো পঞ্চাশ টাকা।
স্যালিসিলিক অ্যাসিড, যাদের ফেজের মধ্যে অনেক বেশি মাত্রায় ব্রণ, তাদের জন্য সিলিসিক অ্যাসিডটা নিলে আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। একটা ইউজ করার দশ দিন পরে আপনি রেজাল্ট পাবেন, দশ দিন মাস মাত্র দশ দিন পরে আপনি রেজাল্ট পাবেন।
ওকে, মানে একটু ধীরে সুস্থে কাজ করবে। অরিজিনাল প্রোডাক্টগুলোর কিন্তু নিয়মই এটা যে আস্তে ধীরে কাজ করে। এটা হচ্ছে রুম্পা কসমেটিক্স, দ্বিতীয় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যদি নিতে চান, মানে আপনারা যদি টি ট্রি, তারপর হচ্ছে সিম্পল, তারপর হচ্ছে যেগুলো সেরাভি, যেগুলো মানে পপুলার স্কিন কেয়ার প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।